Hello everyone, welcome to sudden plan. নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা এখন তারাপীঠে আছি। তারাপীঠে মন্দিরের কাছাকাছি আর বাজেটের মধ্যে এসি, নন এসি এবং সকল সুবিধা সহ দারুণ একটি হোটেলের সন্ধান আপনাদের দেব এই ভিডিওতে।
আমরা তারাপীঠে আছি সন্দীপ লজ টুতে। এই লজটির লোকেশন, বুকিং, ভাড়া সকল তথ্যই তোমাদের ভিডিওর সাথে শেয়ার করব। এখন আমরা যে রুমে আছি সেই ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি।
এটা এই লজের থার্ড ফ্লোর। আমরা এই ফ্লোরেই রুম নিয়েছি আর একদম ব্যালকনির সামনে রুম নিয়েছি। রুম আপনাদের দেখাচ্ছি, তার আগে আপনাদের কমন ব্যালকনিটা দেখিয়ে দিই। এটা হলো কমন ব্যালকনি, বেশ ভালো। আর এই ব্যালকনির একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই ব্যালকনির ঠিক যে এই ধারের রুম আর এই ধারের রুম যারা নেবে তাদের বেশ প্লাস পয়েন্ট, কারণ তারা একেবারে ব্যালকনির সামনেই সবসময় বসতে পারবে এবং ব্যালকনিটা উপভোগ করতে পারবে। এবার চলুন আপনাদের রুমটা দেখাই। আর আমরা নিয়েছি ব্যালকনির ঠিক এই ধারের রুমটাই। চলুন আপনাদের দেখাই। রুম নাম্বার হচ্ছে তেইশ। এবার রুমে প্রবেশ করছি। রুমে ঢুকে দেখছি একটা বড় সোফা রয়েছে, আর সোফার ঠিক পরেই এই জায়গাটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখাচ্ছি। তার পাশে হচ্ছে এসি। এসি নন এসি দুভাবেই রুমটা দেওয়া হয়। আর বর্তমানে এখানে বেশ ঠান্ডা মতো আছে, ওই জন্য আমরা নন এসি রুম নিয়েছি, বাট এসি নন এসি দুভাবেই ওনারা রুম দেন। এখানে একটা র্যাক দেওয়া রয়েছে, বেশ কাজের। আপনাদের একটু সামনে থেকে দেখাই র্যাকটা। দুটো তাক আর নিচটা তো ভালো জায়গা, আপনারা যে কোনো জিনিস লাগেজ রাখতেই পারবেন। পাশে বেড, তিনজন আরামসে এখানে ঘুমাতে পারবে। বেশ বড় রুম আর তার সাথে বেডটাও বেশ বড়। রুমের ঠিক পাশেই জানলা আছে, যেটা আপনারা খুলতে পারবেন। আপাতত আমরা খুলিনি। এদিকে ব্যালকনির যে দরজাটা সেইটা, এটা আপাতত খোলা আছে। এবার আসি রুমের ঠিক এই সাইডে আছে ব্যালকনির ঠিক পাশেই টিভি আছে, তার পাশেই আয়না, একটা ডাস্টবিন দেওয়া রয়েছে, আর তার পাশে বেশ বড় সড়ো আয়না দেওয়া রয়েছে। আর এই একটা টেবিল আছে কাঁচের, এইটা আমরা ওনাদের থেকে নিয়েছি। একটা জগ দেওয়া রয়েছে, তার সাথে দুটো গ্লাস দেওয়া রয়েছে। এই হলো টোটাল রুম। আর রুমে এইদিকে হচ্ছে সুইচ বোর্ড। সুইচ বোর্ডগুলো অনেক পুরাতন, ঘরটা ডেকোরেটিং করা রয়েছে। এবার তোমাদের একটু বাথরুমটা দেখাই। হলো বাথরুমটা, বাথরুমটাও নতুন, একটু ছোট মতো, বাট রুমটা খুব বড়। দেখো যেমন ওয়েস্টার্ন বাথরুম হয়, বালতি, মগ, তার সাথে আয়না, গিজার দেওয়া রয়েছে। ঠান্ডা পড়ে গেছে, সেকালে গরম জলটা তো অবশ্যই লাগবে। আর বেসিন রয়েছে। তোমাদেরকে একবার বারান্দার দিকটা দেখিয়ে দিই। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা অন্য ঘরের ক্ষেত্রে আপনারা পাবেন না, এই যে ব্যালকনির ধারে দুটো রুম বললাম, ওই দুটো রুমের ক্ষেত্রেই আপনারা পাবেন। এটা কমন ব্যালকনি, বাট এই রুম নেওয়ার সুবিধা এটাই, আপনারা সিধে একেবারে ব্যালকনিতে বেরিয়ে পড়তে পারবেন। ঠিক উপরে ফল সিলিংটা তোমাদের দেখিয়ে দিই। পাখা থাকার কথা, কিন্তু পাখাটা আপাতত নেই। এই ফল সিলিং করা রয়েছে আর পাখা আছে। আশা করি আমি আপনাদের এই রুমটা দেখাতে পারলাম। এছাড়াও এই লজটির আরও দুটি রুম আমাদের এই চ্যানেলের ভিডিওতেই রয়েছে। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন। আর এই রুমটা বাজেটের মধ্যে বলেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে কত, এর ভাড়াটা কত, তো সবটাই ভিডিওতেই থাকবে। আপাতত তোমাদের আমি রুমটা দেখালাম, বাকি ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবার আমি আপনাদের জানাবো যে এই হোটেলটার এক্স্যাক্ট লোকেশানটা কোথায়। রামপুরহাট স্টেশনে নেমে টোটো করে আপনারা চলে আসুন তারামা সরণির সামনে। ঠিক উল্টো দিকে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাতে প্রবেশ করুন। সেই রাস্তার প্রথমেই আপনারা পারবেন এখানে যে কাঁচা বাজারের মার্কেটটা, তারপরেই ডান দিকে এসবিআই এটিএম, খানিকটা ক্রস করার পরই ঠিক আপনারা পেয়ে যাবেন এই পিঙ্ক বিল্ডিংটা। আপনাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে সন্দীপ লজ ওয়ান, আর আমরা যে বিল্ডিংয়ে আছি সন্দীপ লজ টু। সন্দীপ লজের ওয়ানের ঠিক নিচেই আছে রিসেপশান, সেখানেই আপনাদের কথা বলে আপনাদেরকে রুম বুক করতে হবে। আপনাদের একটা জিনিস জানাই, সন্দীপ লজ ওয়ানে আমরা ছিলাম না, আমরা ছিলাম সন্দীপ লজ টুতে আগেও, আর এবারেও আছে সন্দীপ লজ টুতে। আপনারা মনে করলে ওখানে রুম নিতেই পারেন। আর ওইখানে রুম সম্পর্কে আমরা বিশেষ কিছু জানি না, বাট এই সন্দীপ লজ টুতে অনেকগুলো রুম দেখেছি, তিনটে রুমে থেকেছি, দুটো রুমের ভিডিও আমাদের পুরাতন ভিডিওতে আছে। আর স্পেশালি এবারে আমরা ব্যালকনি সাইডের রুম নিয়েছি, সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওতে এই বিল্ডিংটা পুরো দেখিয়েছি। ব্যালকনির সাইডে চারটে রুম পাবেন, সেই চারটে রুমের মধ্যে একটা রুমে আমরা আছি, বাকি তিনটে রুমের নাম্বারটা আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কোন কোন নাম্বারের রুমগুলো ব্যালকনির সাইডে হয়। আপনারা ফোনে বুক করে এলেও আপনারা নাম্বারটা যদি বলেন তো সেই অনুযায়ী বুক করে দিতে পারেন। বাট চারটে রুম ছাড়া বাকি রুম কিন্তু সম্পূর্ণ ওই ভিতরের দিকে পাবেন। তার মধ্যে বাঁ দিকের সাইডের রুমগুলোর একটা করে জানলা আছে, সেগুলো খুলতে পারবেন, কিন্তু ডান দিকের সাইডের রুমগুলোর ক্ষেত্রে জানলা আছে বাট কোনো ভিউ নেই। আর এই বিল্ডিংটির দুটো রুমের ভিডিও আমাদের এই চ্যানেলেই রয়েছে, তার ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। সন্দীপ লজ টু, এই লজটি মন্দির থেকে সাতশো মিটার দূরত্বে রয়েছে আর এটা মার্কেটের মধ্যে। আপনারা তারামা সরণির উল্টো দিকে রাস্তায় প্রবেশ করলেই বুঝতে পারবেন যে এখানে সবজির মার্কেট রয়েছে, সমস্ত দোকান রয়েছে, রান্না করিয়ে খাবারও ব্যবস্থা রয়েছে, এটিএম, একটা এটিএম সেন্টার রয়েছে, সমস্ত কিছু সুবিধাই আপনারা এই হোটেলটা থেকে পাবেন। বিল্ডিংয়ের নিচে আন্ডারগ্রাউন্ডে একটা প্যাসেজ রয়েছে, গাড়ি রাখার বন্দোবস্ত রয়েছে। এবার আপনাদের জানাবো এই লজের বুকিং কিভাবে হয়। তো আমি স্ক্রিনে এনাদের নাম্বারটা মেনশান করে দিলাম, দুটি নাম্বার আছে, এখানে ফোন করে আপনারা রুম বুক করতে পারেন। আর অবশ্যই স্পট বুকিং হয়, সেটা বেশি হয়, স্পট বুকিংটা বেশি হয়। আপনারা এখানে এলেও রুম পেয়ে যাবেন। ফোন নাম্বারটা মেনশান করে দিলাম। আনম্যারিড কাপেল এখানে অ্যালাউ রয়েছে, তার জন্য যথাযথ আইডি প্রুফ আনতে হবে। আর এমনিও প্রতিটা এমনি কাপেল বলুন বা ফ্যামিলি বলুন, যেই আসবেন অবশ্যই আইডি প্রুফ নিয়ে আসবেন। এবার আসি এই রুমের ভাড়ার প্রসঙ্গে। এই রুমের ভাড়া নন এসি এসি দুরকমভাবেই হয়। নন এসি রুমের ভাড়া শুরু হচ্ছে ছশো টাকা থেকে, আর এসি রুমের ভাড়া শুরু হচ্ছে হাজার টাকা থেকে। তো অবশ্যই এগুলো সিজন ওয়াইজ ভ্যারি করে, চেঞ্জ হয়। এখন আমাদের বর্তমানে এখানে আমরা নন এসি রুম নিয়েছি, আমাদের ভাড়া পড়েছে ছশো টাকা। আপনাদের তারাপীঠের মন্দিরের কাছাকাছি বাজেটের মধ্যে সুন্দর একটি হোটেলের সন্ধান দিলাম। আর অবশ্যই এটা লজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টের উত্তর দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Thank you.